পৃথিবীতে প্রায় 2000-এর অধিক ধর্ম রয়েছে। প্রসিদ্ধ যতগুলো ধর্ম আছে, এরকম ধর্ম আছে প্রায় 12টি। তো এতগুলো ধর্মের মাঝে আপনি ইসলাম ধর্ম কি কেন অনুসরণ করেন? একজন মুসলিম হিসাবে ইসলাম ধর্মের কি বৈশিষ্ট্য রয়েছে? কেন আপনি, আমি, আমরা ইসলাম ধর্মকে অনুসরণ করি? অন্য সকল ধর্ম এবং ইসলাম ধর্মের মধ্যে পার্থক্য কোথায়? এই সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। একজন মুসলিম হিসাবে শুধু ইসলামিক পরিবারে বা একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার কারণেই যে ইসলাম ধর্ম আপনি অনুসরণ করেন এমনটি যেন না হয়। একজন মুসলিম হিসাবে ইসলাম ধর্ম আপনি, আমি, আমরা কেন অনুসরণ করছি, অন্য সব ধর্ম থেকে কেন ইসলাম ধর্ম আলাদা, এই বিষয়গুলো জানা আমাদের জন্য খুবই জরুরি। তো চলুন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করা যায় ইসলাম সম্পর্কে, ইসলাম ধর্ম অনুসরণ সম্পর্কে আমাদের ধারণাটা অনেকটাই পাল্টে যাবে। শুরুতে আলোচনা করা যাক ধর্ম কেমন হবে। একটি ধর্মের ধর্ম হিসাবে তার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার। এরকম বৈশিষ্ট্য অনেকগুলো রয়েছে, তার মধ্যে আজকে মাত্র চারটি বিষয় নিয়ে আলোচনা করব। যে চারটি বৈশিষ্ট্য যদি কোনো ধর্মের মধ্যে না থাকে তাহলে সেটা ধর্মের মধ্যেই পড়ে না। তার মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে ধর্মটি সম অধিকারপূর্ণ হওয়া। একটি ধর্মে নারী এবং পুরুষ সকলের জন্য সমান অধিকার থাকা প্রয়োজন। সৃষ্টিকর্তা কখনোই এমন কোন ধর্মকে অনুসরণ করার জন্য বলবেন না যেই ধর্মে নারীর জন্য এবং পুরুষের জন্য বৈষম্য রয়েছে। কোন ধর্মই কখনো বৈষম্যকে সমর্থন করে না। যেই ধর্ম বৈষম্যকে সমর্থন করে সে ধর্ম আসলে পূর্ণাঙ্গ ধর্ম হতে পারে না। তো সর্বপ্রথম আমাদের এই বিষয়টা অনুসরণ করতে হবে, এই ধর্মে সকলের জন্য সমান অধিকার রয়েছে কিনা। তো আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে যে ইসলাম ধর্মে তো নারী পুরুষের জন্য সমান অধিকার নেই, নারী পুরুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অধিকার দিয়েছেন সেটা সমান হচ্ছে না। আপনি এমনটি মনে করতে পারেন। এই ধারণাটি যদি পরিবর্তন করতে চান আপনি অনেক স্টাডি করতে পারেন। ইসলাম ধর্মে নারী এবং পুরুষের জন্য যে সকল অধিকার দেওয়া হয়েছে বাহ্যিক দৃষ্টিতে সেটা যদি সম অধিকার মনে নাও হয়, অন্তর্দৃষ্টি দিয়ে খেয়াল করলে, আপনি বিশ্লেষণ করলে বুঝতে পারবেন যে ইসলাম ধর্মে নারী এবং পুরুষের জন্য সমান অধিকার দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে চাইলে আমরা অন্য একদিন আরো বিস্তারিত আলোচনা করব, ইসলাম কি নারী পুরুষকে সমান অধিকার দিয়েছে কিনা। দ্বিতীয় বিষয় হলো একটি ধর্ম পূর্ণাঙ্গ হওয়ার জন্য ধর্মটি যুক্তিপূর্ণ হওয়া। আমরা এমন অনেক ধর্ম দেখতে পাই যে ধর্মের মধ্যে এমন এমন কিছু বিষয় আছে যেই বিষয়গুলো আসলে যুক্তিসঙ্গত নয়। মানুষের সাধারণ যে আমরা মেধা রয়েছে, আমরা নিজেদের যুক্তির মাধ্যমেই সেগুলো যদি বিশ্লেষণ করি আমরা সেগুলোর মধ্যে অনেক ত্রুটি খুঁজে পাই। আসলে ধর্মের মধ্যে এমন কিছু বাহ্যিক বিষয় থাকে, এমন কিছু আধ্যাত্মিক বিষয় থাকে যে বিষয়গুলো আমাকে মেনে নিতেই হবে। আমরা সেগুলো যুক্তির নিরিখে আমরা বিশ্লেষণ করতে পারবো না যে আমাদের সৃষ্টিকর্তা বলেছে এজন্য মেনে নিতে হবে। কিন্তু এরকম বিষয়ের বাইরে এমন অধিক বিষয় থাকবে যেগুলো আমাদের যুক্তির মধ্যেই পড়ে, যেগুলো আমরা যুক্তি দিয়ে বিশ্লেষণ করলে সেগুলো যুক্তিসঙ্গত হয়। তো একটা ধর্মের মধ্যে যদি এমন বিষয় অধিক পাওয়া যায় যেগুলো আসলে আমাদের যুক্তির নিরিখে তেমন বিশ্লেষণ করা যায় না, তাহলে বুঝতে হবে সেই ধর্মটি কখনো পূর্ণাঙ্গ ধর্ম হতে পারে না। যেই ধর্মের মধ্যে অধিকাংশ বিষয় যুক্তিসঙ্গত হবে, অধিকাংশ বিষয় আমাদের যুক্তি দ্বারা বিশ্লেষণ করা সম্ভব হবে, সেটি পূর্ণাঙ্গ ধর্ম হওয়ার জন্য বেশি অধিকার রাখে। নম্বর 3, অর্থনৈতিক সমাধান পূর্ণ হওয়া। মানুষের পৃথিবীর মধ্যে যতগুলো সমস্যা রয়েছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ সমস্যা হলো অর্থনৈতিক সমস্যা। একটা ধর্ম শুধু কোনো একটি দিক বা একটি বিষয় নিয়ে আলোচনা করবে না। একটি পূর্ণাঙ্গ ধর্ম হওয়ার জন্য সেই ধর্ম অর্থনৈতিক বিষয়সমূহ নিয়ে মানুষের সুন্দর ফয়সালা দিয়ে যাবে। মানুষের লেনদেন কেমন হবে, আচার আচরণ কেমন হবে, বাহ্যিক দিকগুলো কেমন হবে, অর্থনৈতিক সমস্যাগুলো সমাধান মানুষ কিভাবে করবে, এই সকল বিষয় একটি ধর্মের মধ্যে আলোচিত হতে হবে। একটি পূর্ণাঙ্গ ধর্ম তখনই হবে যখন এই ধর্মের মধ্যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। চতুর্থ বিষয় হলো ধর্মটি পূর্ণাঙ্গ হতে হবে। মানুষের জীবনের প্রয়োজনীয় যতগুলো বিষয় রয়েছে, একদম জীবনের শুরু থেকে শুরু করে মানুষের মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত এবং মৃত্যুর পরবর্তী জীবন সমূহ নিয়ে, মৃত্যুর পরে কি হবে, সে সকল বিষয়ের ফয়সালা একটি ধর্মের মধ্যে থাকা প্রয়োজন। যেই ধর্মের মধ্যে মানুষের জীবন যাপনের প্রয়োজনীয় সকল সমাধান পাওয়া যাবে না, সেই ধর্ম কখনো পূর্ণাঙ্গ ধর্ম হতে পারে না। এজন্য এই চারটি বিষয় কোনো একটি ধর্মের পরিপূর্ণ হওয়ার জন্য সম্পূর্ণ অপরিহার্য। যদি কোনো ধর্মের মধ্যে এই চারটি বিষয় পাওয়া না যায়, তাহলে সেটা কখনো পূর্ণাঙ্গ ধর্মই হতে পারে না। তো আমরা যতগুলো ধর্ম রয়েছে সর্বপ্রথম আমরা বাছাই করে নিতে পারি যে সব থেকে বেশি আমরা যে চারটি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, এই চারটি বিষয় কোন ধর্মের মধ্যে সব থেকে বেশি পাওয়া যায়। এগুলো বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো, অন্যান্য ধর্ম থেকে আমরা তুলনা করতে পারবো, আমরা কম্পারিজন করতে পারবো যে অন্যান্য ধর্ম যতগুলো ধর্ম রয়েছে তার মধ্যে আমাদের আসলে কোন ধর্ম অনুসরণ করা উচিত, কোন ধর্ম অনুসরণেই আমাদের কামিয়াব রয়েছে। এতক্ষণ ধর্ম নিয়ে আলোচনা করলাম, এটা সব ধর্মের ক্ষেত্রেই প্রযোজ্য যে এই ধর্মটি আসলে সঠিক কিনা বা এই ধর্মটি কতটুকু যুক্তিসঙ্গত, এটা আমরা বিশ্লেষণ করতে পারবো। এখন আসুন, ইসলাম কেন শ্রেষ্ঠ ধর্ম? ইসলাম ধর্ম সম্পর্কে বিভিন্ন মনীষীগণ বিভিন্ন উক্তি করে গিয়েছেন। ইসলামের শ্রেষ্ঠ হওয়ার জন্য আমি কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে উল্লেখ করব, যে বিষয়গুলো মাথায় থাকলে একজন মুসলিম হিসেবে আপনার অন্তরের মধ্যে গর্ববোধ হবে, একজন মুসলিম হিসেবে আপনার ইসলামের সকল কার্যক্রমগুলো পালন করতে আপনার জন্য অন্তরের মধ্যে থেকে আপনার ইসলামের প্রতি আরো আকর্ষণ বৃদ্ধি পাবে। এর মধ্যে থেকে প্রথম পয়েন্ট হিসেবে আমরা আলোচনা করতে চাই, আমাদের ইসলামের যিনি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন উম্মি নবী। একজন এমন নবী যিনি দুনিয়াবি কোনো শিক্ষায় তিনি শিক্ষিত ছিলেন না, দুনিয়ার কোনো জায়গায় তিনি পড়াশোনা করেননি। যদি এমন হতো যে তিনি অনেক বড় ডিগ্রিধারী, অনেক পড়াশোনা করেছেন, তাহলে এই যে ওহী বা ধর্ম সম্পর্কে যত জ্ঞান তার মুখ থেকে এসেছে, তিনি যত বিষয়ে ধর্ম সম্পর্কে আলোচনা করেছেন, তিনি যদি কোনো জায়গা থেকে পড়াশোনা করতেন, কোনো জায়গা থেকে জ্ঞান অর্জন করতেন, তাহলে আমরা বুঝে নিতাম যে ধর্ম সম্পর্কে তিনি পড়াশোনা করেছেন, এই জন্য তিনি এভাবে বিশ্লেষণ করছেন। অথচ তিনি দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত হননি। তার মুখ থেকে ধর্ম সম্পর্কে এই সকল যুক্তিসঙ্গত যে বাণীগুলো আমরা পেয়েছি, যা 1400 বছর আগে, 1500 বছর আগে তিনি বলে গিয়েছেন, আজ আমরা দুনিয়ার মধ্যে সেগুলো প্রতিফলিত হচ্ছে। আমরা সেই বিষয়গুলোর বাস্তবতা আজও খুঁজে পাচ্ছি। নিত্য নতুন তার যে পুরাতন 1500 বছর পুরানো যে কথাগুলো আমরা নিত্য নতুন সেগুলো উদ্ঘাটন করতে পারছি। একজন উম্মি নবী যিনি দুনিয়ার কোথাও কোনো কিছু শিক্ষা করেননি, তার মুখ থেকে এত ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত বাণী দ্বারাই বোঝা যায় এই বাণী তার নিজের থেকে নয়, এই বাণী স্বয়ং সৃষ্টিকর্তাই তার মুখ থেকে তিনি তাকে বলাচ্ছেন এবং তার মুখ নিঃসৃত বাণী সত্য বাণী, এবং এই ধর্মই আমাদের অনুসরণ করা উচিত। দ্বিতীয় পয়েন্ট আপনাদের সামনে আলোচনা করতে চাই, ইসলাম ধর্মের মূল ধর্মগ্রন্থ কুরআন। এই কুরআন হচ্ছে অপরিবর্তনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত কুরআন যেমন ভাবে ছিল তেমনি ভাবেই অপরিহার্যভাবে আছে। মানুষের সিনায় মানুষ মুখস্থ করছে, একদল মুখস্থ করছে, নতুন নতুন শত শত হাজার হাজার হাফেজ হচ্ছেন, আবার যে সকল হাফেজ মারা যাচ্ছেন আবার নতুন নতুন হাফেজ মুখস্থ করছেন কোরআন। তো এই কোরআন কখনো পৃথিবী থেকে উঠে যাওয়ার নয়। এমন একটা ধর্মের ধর্মগ্রন্থকে আপনি অনুসরণ করবেন যেই ধর্মগ্রন্থ 1400 বছর 1500 বছর হয়ে গিয়েছে, এখন অপরিবর্তনীয় রয়েছে। এটাই হচ্ছে ইসলাম ধর্মের একটা মুজিজা। ইসলাম যে একটি শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম যে মানুষের জন্য নিয়ামত, এটাই হচ্ছে তার বাস্তবতা। আরো অন্যান্য ধর্ম আপনি দেখবেন পৃথিবীর মধ্যে এখনো যে সকল প্রসিদ্ধ প্রসিদ্ধ ধর্ম বিদ্যমান রয়েছে, সে সকল ধর্মের যে ধর্মগ্রন্থ আছে সেগুলো আমরা বাস্তবিকভাবে সেগুলো দেখলে আমরা তার মধ্যে অনেক খুঁটিনাটি বিষয় খুঁজে পাই যেগুলো পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, বাড়ানো হয়েছে, কমানো হয়েছে। কখনো কোনো ধর্মগ্রন্থ পরিবর্তন হয়ে যাবে সেটা কোনো ধর্মই হতে পারে না। তৃতীয় বিষয়, যে বিষয়টি ইসলাম ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে, ইসলাম ধর্মের যে ধর্মগ্রন্থ কোরআন, এই কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। তোমরা যদি সত্য হয়েই থাকো, তোমরা তাহলে এই কোরআনের একটি সূরার মতো একটি সূরা তোমরা পারলে তৈরি করে দেখাও। আসলে কোরআন যখন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নাজিল হয়েছিল, সে সময় বড় বড় সাহিত্যিক আরবের অনেক মানুষ ছিল যারা আরবি সম্পর্কে, আরবি ব্যাকরণ সম্পর্কে অনেক মহারত, অনেক দক্ষতা তাদের ছিল। কিন্তু এই কোরআনের বাণীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের সামনে চ্যালেঞ্জ করে দিলেন যে তোমরা যদি পারো এই কোরআনের মতো একটি সূরা, মাত্র একটি সূরা তোমরা যদি পারো কোরআনের মতো তোমরা তৈরি করে দেখাও, তখন সেই সময়ের বড় বড় সাহিত্যিক, আরব সাহিত্যিকরা সবাই মিলে বসেও সেই রকম একটি সূরা বা কোরআন যেরকম সাহিত্যপূর্ণ ভাবে নাজিল হয়েছে, কোরআনের মধ্যে যেরকম সাহিত্য রয়েছে, এরকম সাহিত্য নিয়ে তারা তৈরি করতে পারেনি। একটি ঘটনা প্রসিদ্ধ আছে, তারা একবার এই কোরআনের সমপর্যায়ে একটি সূরা তারা তৈরি করতে অনেক চেষ্টা চালালো, বহুদিন যাবত চেষ্টা করার পরেও তারা যখন তৈরি করতে পারলো না, তারা তখন একটা আয়াত এভাবে নাজিল করলো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
লাইসা হাযা কালামুল বাশার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই পর্যন্ত ছিল সূরা। এর পরবর্তীতে তারা এর সাথে মিলিয়ে আরো একটি বাক্য, আরো একটি আয়াতের মতো তারা তৈরি করলো, লাইসা হাযা কালামুল বাশার, যার অর্থ হচ্ছে এটা কখনো কোনো মানুষের ভাষা বা কোনো মানুষের কথা হতে পারে না। তারা এত বড় বড় আরবের এত বড় বড় তারা শিক্ষিত ছিল, তারা এত বড় বড় সাহিত্যিক ছিল, তারা আসলে কোরআন নিয়ে, তারা এই কোরআনের মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে একটা চ্যালেঞ্জ তিনি দিয়েছেন, এই কোরআনের মতো একটি সূরা কমপক্ষে একটি আয়াত তোমরা নাজিল করে দেখাও, বা একটি আয়াত তোমরা বানিয়ে দেখাও, কমপক্ষে একটি আয়াত তোমরা বানিয়ে দেখাও, তারা কিন্তু সেটা করতে সক্ষম হয়নি। আজ আমরা দুনিয়ার মধ্যে যাদেরকে দেখতে পাই কোরআনের সম্মানহানি করছে, তারা আসলে গিয়ে দেখবেন পবিত্র কোরআনকে তারা সঠিকভাবেই পড়তে জানে না। একজন মানুষ যে গ্রন্থকে সঠিকভাবে পড়তেই জানে না, সে তার ভুল কিভাবে ধরে? আসলে এটা একদমই যুক্তিসঙ্গত নয়, এটা একদমই ন্যায়সঙ্গত নয়। চতুর্থ বিষয় হলো বৈসাদৃশ্যহীন কোরআন। এই কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। পৃথিবীতে আমরা আরো যত ধর্মগ্রন্থ দেখতে পাই, অনেক ধর্মগ্রন্থ রয়েছে, সেই ধর্মগ্রন্থের একটি আয়াতের সাথে বা একটি অংশের সাথে আরেকটি অংশের বৈসাদৃশ্য খুঁজে পাওয়া যায়, একটি অংশের সাথে আরেকটি অংশের মধ্যে মিল খুঁজে পাওয়া যায় না। অথচ কোরআনকে খুঁজলে আপনি দেখবেন কোরআনের যতগুলো আয়াত রয়েছে, প্রত্যেকটি আয়াত একটি আয়াতের সাথে অন্য আয়াতের কোনো বৈসাদৃশ্য পাওয়া যায় না। চতুর্থ বিষয় হলো বৈসাদৃশ্যহীন কোরআন। কোরআনের যতগুলো আয়াত রয়েছে, একটি আয়াতের সাথে অন্য আয়াতের কোনো সংঘর্ষ নেই। পৃথিবীতে আরো যত ধর্ম রয়েছে, অনেক ধর্মই আপনি দেখবেন ধর্মগ্রন্থের একটি অংশের সাথে অন্য অংশের মিল পাওয়া যায় না, বৈসাদৃশ্য খুঁজে পাওয়া যায়। একটি অংশে বলা হয়েছে এক কথা, অন্য অংশে বলা হয়েছে আর এক কথা। তো এই সকল বৈসাদৃশ্য দেখলেই বোঝা যায় যে একটি গ্রন্থের মধ্যে যখন দুইটি আয়াত বা দুইটি অংশের মধ্যে বৈসাদৃশ্য খুঁজে পাওয়া যায়, তার মানে বোঝা যায় সেটা কখনো কোনো সৃষ্টিকর্তার বাণী হতে পারে না। কারণ সৃষ্টিকর্তার বাণীর মধ্যে বৈসাদৃশ্য থাকা কখনোই সম্ভব নয়। শুরুতে তিনি এক কথা বলবেন, পরে অন্য কথা বলবেন, সেটা হতে পারে না। 5 নম্বরে উল্লেখ করতে চাই, কোরআন পড়ে কত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এটা ইসলাম ধর্মের শ্রেষ্ঠত্ব বা কোরআনের একটি মুজিজা বলা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত অনেক মানুষ কোরআন পড়ে, এমনকি কোরআনের তেলাওয়াত শুনেও তারা মুসলমান হয়ে গিয়েছে। স্বয়ং সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও কোরআন তেলাওয়াত শোনার মাধ্যমে ইসলামের প্রতি তিনি আকর্ষিত হয়েছেন। এমনকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর শত্রু ছিল আবু জাহেল, তিনিও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, তিনিও লুকিয়ে লুকিয়ে সেই কোরআন তেলাওয়াত শুনতেন। এটা কোরআনের অন্যতম একটি বড় মুজিজা। পৃথিবীতে এরকম আর কোনো ধর্মগ্রন্থ পাওয়া যাবে না যে ধর্মগ্রন্থ পড়ার জন্য বা যেই ধর্মগ্রন্থ পড়ে মানুষ সেই ধর্মকে গ্রহণ করে নিয়েছে, সেই ধর্মগ্রন্থের তেলাওয়াত মানুষ লুকিয়ে লুকিয়ে শুনেছে, এমনটি আর কোনো ধর্মের ক্ষেত্রে পাওয়া আসলেই মুশকিল। তো এভাবেই কোরআন পড়ে অনেক মানুষ ইসলাম গ্রহণ করেছেন।
ইসলামের দিকে ধাবিত হয়েছেন। এটাই ইসলামের অন্যতম একটি বড় মুজিজা, কোরআনের অন্যতম একটি বড় মুজিজা। এই সকল বিষয়গুলো যদি আপনি অনুধাবন করেন, এই সকল বিষয় নিয়ে আপনি একটু চিন্তা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মেধা দিয়েছেন। মেধাকে কাজে লাগানোর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মেধা দিয়েছেন। এই মেধাকে একটু যদি কাজে লাগিয়ে বিশ্লেষণ করেন, আপনি অবশ্যই খুঁজে পাবেন ইসলামকে কেন আপনি অনুসরণ করবেন, ইসলাম কেন শ্রেষ্ঠ। ইসলামের শ্রেষ্ঠ হওয়ার পিছনে অনেক অনেক যুক্তি রয়েছে। তার মধ্যে থেকে অল্প কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি, এবং যে কয়টি বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি এগুলোও যদি আপনি সুন্দরভাবে অনুধাবন করার চেষ্টা করেন, আপনি যদি এগুলো নিয়ে একটু ভাবেন, আশা করা যায় ইসলাম সম্পর্কে আপনার মনোযোগ, ইসলাম সম্পর্কে আপনার আকর্ষণ আরো বৃদ্ধি পাবে। ইসলাম ধর্মকে প্রচার প্রসারের জন্য আপনি নিজেকে আরো নিয়োজিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে ইসলাম প্রচারের কাজে নিয়োজিত রাখুক। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।